আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ausbildung এই নামটা আপনারা শুনেন নাই এমন মানুষ খুব কম আছেন এই মুহূর্তে bangladesh এ। আপনারা অনেকে আছেন যারা এই ausbildung এর সাথে পরিচিত, ausbildung নামটার সাথে পরিচিত, এই সিস্টেমটা আপনারা খুব ভালো করে বুঝেন, জানেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই যে ausbildung system, এইটা জার্মানিতে কেন এতটা জনপ্রিয় Study System। দেখেন, জার্মান ইন্ডাস্ট্রিতে এই ausbildung study সিস্টেমের হিউজ একটা ইম্প্যাক্ট আছে, এটা আমি ঠিক পরের ভিডিওতে আলোচনা করব। বাট আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ausbildungটা কেন স্টুডেন্টসদের কাছে, not only international স্টুডেন্টসদের কাছে, কেন জার্মান স্টুডেন্টসদের কাছেও এতটা জনপ্রিয়। একটা কথা বলা হয়ে থাকে জার্মানিতে, দেখেন যারা স্কুল শেষ করে, ঠিক আছে, যারা স্কুল লেভেল শেষ করে তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট তারা কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা না করে তারা জার্মানিতে ausbildung করে থাকে। এই ausbildung হচ্ছে একটা ডুয়াল Study System, যেখানে আপনি একদিকে যেমন প্র্যাকটিক্যালি কাজ করার মাধ্যমে একটা প্রফেশন শিখবেন, অন্যদিকে আপনি একটা বেরূপ শুরুতে যেয়ে আপনি একটা থিওরিটিক্যাল নলেজ নেবেন। তো এটা হচ্ছে ausbildung, তো ডুয়াল ট্রেনিং প্রোগ্রাম যেটাকে বলা যায়। এটা সাধারণত দুই থেকে সাড়ে তিন বছরের একটা প্রোগ্রাম, যেই প্রোগ্রামটা আপনি শেষ করে ডিরেক্ট একটা ফুল টাইম জবে ঢুকে যাওয়ার সুযোগ আপনার আছে। তো এই ausbildung প্রোগ্রামটা খুবই জনপ্রিয়, তার বিভিন্ন কারণ আছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল স্কিলস। দেখেন, জার্মানদের মধ্যে আমি একটা জিনিস খেয়াল করেছি, তারা থিওরিটিক্যাল পড়াশোনার চাইতে তারা প্র্যাকটিক্যাল কাজ করতে অনেক বেশি পছন্দ করে, তারা প্র্যাকটিক্যাল কাজে অনেক পারদর্শী। তা ausbildung study সিস্টেমটা হচ্ছে এরকম, যেখানে আপনি প্রায় সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট আপনি প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে একটা প্রফেশন শিখবেন, আর মাত্র বিশ বা পঁচিশ পার্সেন্ট আপনি থিওরিটিক্যাল নলেজ নেবেন। সো জার্মান স্টুডেন্টসরা যেটা করে যে এই যে প্র্যাকটিক্যাল কাজে কাজের মাধ্যমে যে শেখার ব্যাপারটা, এটা তাদের পছন্দের তালিকায় অনেক উপরে। সো তারা যেটা করে, এই থিওরিটিক্যাল সিস্টেমের, ইউনিভার্সিটি থিওরিটিক্যাল সিস্টেমের পরিবর্তে তারা এই ausbildung প্রোগ্রামটা চুজ করে, যেখানে তারা হাতে কলমে কাজের মাধ্যমে একটা প্রফেশন শিখতে পারে। তারপর আমি দুই নম্বর যে বিষয়টা বলবো যে কেন এই ausbildung জার্মানিতে এতটা জনপ্রিয়, তার অন্যতম একটা কারণ হচ্ছে চাকরির নিশ্চয়তা। দেখেন, আমি যদি আমাদের bangladesh এর কথা বলি, তাহলে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করলেন, অথবা ইউনিভার্সিটি থেকে, bangladesh এর যে টপ ইউনিভার্সিটি ধরুন ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে যে আপনি একটা চাকরি পাবেন, আপনার সেই চাকরির নিশ্চয়তা আছে? একদম নাই। পেতেও পারেন, নাও পেতে পারেন। আপনার সাথে সাথে জব পেতে পারেন, অথবা এক বছর, দুই বছর, পাঁচ বছরও লাগতে পারে আপনার জব পেতে। সো এখানে কোনো নিশ্চয়তা নাই। কিন্তু এই যে ausbildung, এই ausbildung যদি জার্মানিতে কেউ একজন করে, তার সাথে সাথে চাকরির নিশ্চয়তা আছে। বলা হয়ে থাকে প্রায় পঁচানব্বই ভাগ ক্ষেত্রে একদম ausbildung শেষ করার সাথে সাথে একজন মানুষ জব পেয়ে থাকে। চাকরিটা হচ্ছে এতটা নিশ্চিন্ত।
সো আপনি ধরেন দশ বছর স্কুলে পড়াশোনা করলেন, তারপর কোন একটা কোম্পানিতে এসে তিন বা সাড়ে তিন বছর ausbildung programme করলেন। সো আপনি তেরো থেকে চোদ্দ বছরের পড়াশোনা করে আপনি একদম নিশ্চিন্ত একটা চাকরি পাচ্ছেন, একটা ফুল টাইম ক্যারিয়ার আপনি পাচ্ছেন। এর থেকে ভালো অপরচুনিটিস আর কি হতে পারে? এই যে চাকরির নিশ্চয়তা, এটার জন্য কিন্তু এই যে ausbildung programme, এইটা স্টুডেন্টসদের কাছে এতটা জনপ্রিয়, ঠিক আছে? তারপর তিন নাম্বার আমি যে পয়েন্টটা বলবো, দেখেন আপনি যখন ausbildung করবেন জার্মানিতে, তখন আপনি একটা স্যালারি পাবেন সেই ausbildung থেকে। তো ব্যাপারটা কেমন, আপনি একদিক থেকে শিখতেছেন, হ্যাঁ, কোম্পানি আপনাকে একটা কাজ শেখাচ্ছে, অন্যদিকে আপনাকে একটা স্যালারি পে করতেছে, একটা ফিক্সড মান্থলি ইনকাম আপনার থাকবে। আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন জার্মানিতে, তাহলে হ্যাঁ, germany বেশিরভাগ ইউনিভার্সিটিতে কোনো টিউশন ফিস নাই, বাট আপনার লিভিং এক্সপেন্স কিন্তু আপনার বেয়ার করতে হবে, যেটার জন্য আপনার ইউনিভার্সিটি পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনার পার্ট টাইম জব করতে হবে, যেটা হচ্ছে অনেক স্ট্রেসফুল, অনেক হেকটিক, যে প্রসেসের মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে। বাট আপনি যদি জার্মানিতে ausbildung করেন, আপনি যেখানে পড়াশোনা করবেন আপনার তো কোনো টিউশন ফিস দিতে হবেই না, উল্টো আপনি সেই কোম্পানি থেকে একটা স্যালারি পাবেন, যেটা দিয়ে আপনি ইজিলি আপনার যে লিভিং এক্সপেন্স সেটা আপনি বেয়ার করতে পারবেন। সো আপনার কিন্তু টাকা পয়সা জনিত যে সমস্যা, চিন্তা, সেটা আপনার আর একদম থাকবে না। তারপর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে হাই ডিমান্ড। ausbildung হচ্ছে জার্মানিতে খুবই অ্যাভেলেবল, ওকে? আপনি যদি এই মুহূর্তে ওয়েবসাইট চেক করেন, আপনি দেখবেন জার্মানিতে এই মুহূর্তে প্রায় আড়াই থেকে তিন লক্ষ ausbildung circular আছে, ওপেন আছে। তো তার মানে আপনি বুঝতেছেন যে কি পরিমাণ ডিমান্ড আছে এই ausbildung এর জার্মানিতে। সো এই হাই ডিমান্ডের কারণেও কিন্তু জার্মানিতে ausbildung হচ্ছে খুবই পপুলার। আরও একটা বিষয় যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনার ভাইটার বিল্ডুং, মানে আপনি ausbildung শেষ করেই আপনাকে থেমে থাকতে হবে না, আপনি তারপরে ফার্দার পড়াশোনা করতে পারবেন, ভাইটার বিল্ডুং করতে পারবেন, অথবা আপনি কিন্তু ব্যাচেলর পড়াশোনা জার্মানিতে করতে পারবেন। তো এরকম আরো অনেক ছোট বড় অনেক রিজন আছে যেটা মানুষের কাছে খুবই জনপ্রিয় করে তুলছে ausbildung প্রোগ্রামকে। আপনি যদি ইউনিভার্সিটি পড়াশোনার দিকে যান, আপনাকে দেখেন প্রথমে তেরো বছরের স্কুলিং শেষ করতে হবে জার্মানিতে, যেটাকে আপনার আবিটিওর বলে। আপনি আবিটিওর শেষ করার পরে ইউনিভার্সিটিতে ব্যাচেলর করলেন আরো সাড়ে তিন চার বছর, তাহলে এখানে হচ্ছে সতেরো বছর, মাস্টার্স করলে আরো দুই বছর, উনিশ বছর, তারপরে যে আপনি একটা ক্যারিয়ার পাবেন। কিন্তু আপনি যদি ausbildung করেন, দেখেন আপনি বারো থেকে তেরো বছর পড়াশোনার পরেই কিন্তু একটা ফুল টাইম ক্যারিয়ার পাচ্ছেন। মানুষ এই যে শর্ট, হ্যাঁ শর্টকাটের যে রাস্তাটা, মানুষ কিন্তু এটা পছন্দ করে। তারা এই অল্প সময় পড়াশোনা করে আর্লি এজে তারা একটা ক্যারিয়ারে ঢুকে যায়। এই ausbildung programme কিন্তু তাদেরকে সেই সুযোগটা করে দেয়, যে কারণে এই ausbildung programme কিন্তু জার্মানিতে এতটা জনপ্রিয়। দেখেন এরকম ছোটখাটো আরো অনেক কারণ আছে। আমি মনে করি যে আপনারা যারা জার্মানিতে এই ausbildung করার কথা চিন্তা করছেন, আপনারা এক্স্যাক্টলি একদম জার্মান স্টুডেন্ট যে ফ্যাসিলিটিসগুলো পায় তাদের ausbildung programme থেকে, সেম ফ্যাসিলিটিস কিন্তু এজ এ স্টুডেন্ট আপনিও পাবেন যখন আপনি একটা ausbildung নিয়ে জার্মানিতে আসবেন।
কি করতে হবে? আপনাকে কষ্ট করে প্রিপেয়ার করতে হবে, ঠিক আছে? নিজেকে প্রিপেয়ার করতে হবে। আপনি এসএসসি এইচএসসি পাশ করেছেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছেন, কষ্ট করে আপনাকে জার্মান ভাষাটা শিখতে হবে। আপনি যদি কষ্ট করে জার্মান ভাষাটা শিখেন, এই জার্মান ভাষায় আপনাকে অ্যাকচুয়ালি জার্মানিতে নিয়ে আসবে, একটা ausbildung আপনাকে দিবে। আর যে এই ভিডিও থেকে আপনারা একটা আইডিয়া পেয়েছেন কেন এই ausbildung programme জার্মানিতে এতটা জনপ্রিয়। আমি পরের ভিডিওতে কথা বলবো যে এই যে ausbildung system, German ইন্ডাস্ট্রিতে ausbildung সিস্টেমের আসলে ভূমিকাটা কোথায়, কেন এতটা গুরুত্বপূর্ণ এই ausbildung system German ইন্ডাস্ট্রিতে, সে বিষয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই, টিল then আল্লাহ হাফেজ।